নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, বাংলাদেশে বর্তমানে চলছে মেধার বিস্ফোরণ। আপনারা জানেন যে গত মাস দেড়েক জুলাই থেকে শুরু হয়ে এই অগাস্টের ৫ তারিখ পর্যন্ত বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন তথা কোটা বিরোধী আন্দোলন হয়েছে এবং এই আন্দোলনের মাধ্যমে তারা সরকারের পতন ঘটিয়েছে এবং একটি সরকারও গড়েছে। এখন আমাদের সবারই প্রত্যাশা ছিল, ধারণা ছিল যে এই সরকারটি গঠিত হবে মেধার ভিত্তিতে, কোটার ভিত্তিতে নয়। কিন্তু আমরা দেখলাম দিন শেষে সেই কোটার ভিত্তিতেই এই অন্তর্বর্তীকালীন সরকারটি হয়েছে। এই যে ছাত্রদের মধ্যে দুজন এইখানে যুক্ত হয়েছে এবং আরও কিছু কিছু গ্রামীণ ব্যাংক কোটায় ওইখানে সংযুক্ত হয়েছে, তো তাদের মেধাটা নিয়ে অনেক সংশয় আছে, বিশেষ করে ছাত্রদের, তাদের রাষ্ট্র পরিচালনায় কি অভিজ্ঞতাটা আছে দর্শক? তারা তো কোনো এই ইন্টার্নশিপ হিসাবেও কোথাও যাওয়ার যোগ্য না। তাহলে তারা যেহেতু সরকারে স্থান পেয়েছে কোটা বিরোধী আন্দোলন করে, কিন্তু সেই কোটা নিয়েই কিন্তু তারা সরকারে গিয়েছে, যে ছাত্রদের কোটায়, ছাত্র কোটায় সেইখানে গিয়েছে। আপনারা পৃথিবীর কোনো দেশে শুনেছেন যে ছাত্র কোটায় এই সরকার গঠন হয়? তো এখন কিন্তু আমরা শুনছি না যে মেধা না কোটা, কোটা, কোটা। এইটাকে জায়েজ করার জন্য আমরা দেখতেছি দারুণ দারুণ বক্তব্য দিচ্ছে যে তারা অসম্ভব রকমের মেধাবী। এই ছাত্রগুলি একজন রাষ্ট্রবিজ্ঞানের, আরেকজন আমি জানি না, তো তাদের নাকি দারুণ প্রতিভা, বিরল প্রতিভা। তারা কি প্রতিভা থাকলে একদম সরাসরি রাষ্ট্র ক্ষমতায় চলে যাওয়া যায় কোনো অভিজ্ঞতা ছাড়া। তারা ঘরের বাজেটটা পর্যন্ত হয়তো তৈরি করেনি, নিজের সংসারটি চালানোর অভিজ্ঞতা নাই, কিন্তু তারা এখন রাষ্ট্র চালাবে, রাষ্ট্র পরিচালনা করবে। তো যাই হোক, এই যে মেধার বিস্ফোরণ, এই যে এত মেধাবী, অদম্য মেধাবী তারা, এই মেধাবীদের একটা নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই যে মেধাবী।
The judge is going to be Chief Judge. The Chief Judge is going to be stepped down, but he is not stepped down yet.
তো দর্শক, আমি বুঝতে পারলাম না কি এই লোকটি বলে গেলেন। তার কথায় আমার যেটা মনে হলো যে তিনি বলতে চেয়েছেন যে চিফ জাস্টিস পদত্যাগ করার কথা, তিনি এখনও পদত্যাগ করেননি, সেটাই তার বক্তব্য। তো আপনারা তিনি যা বলেছেন বলেছেন, আমরা যা বুঝেছি বুঝেছি। এইটাই হলো আমাদের বাংলাদেশের মেধার বিস্ফোরণ। এবং মেধার বিস্ফোরণ আরও ঘটছে বিভিন্ন জায়গায়। আমরা দেখেছি কুষ্টিয়াতে একটা কলেজের মহিলা অধ্যক্ষকে তাকে জোরপূর্বক তার চেয়ার থেকে নামিয়ে দেওয়া হচ্ছে। কারণ সেইখানে ওই যে মেধা মেধা, ওই অন্য মেধাবীরা সেইখানে সেই চেয়ারে বসতে চায়। সুতরাং এই নারীকে, একজন নারীর প্রতি যেই সম্মান দেখানো উচিত, একজন শিক্ষিকার প্রতি যেই সম্মান দেখানো উচিত, সেইটা না দেখিয়ে তাদের মেধার এতই জোর যে এই নারীকে রীতিমতো শ্লীলতাহানিতে করে, শ্লীলতাহানির পর্যায়ে জোর জুলুম করে টেনে হিঁচড়ে তার চেয়ার থেকে তাকে নামিয়ে দিচ্ছে। এই হলো মেধার জোর। মেধার জোরে দর্শক আমরা দেখেছি যে অন্যান্য জায়গাতেও বিভিন্ন জায়গায় হাই অফিসিয়ালদেরকে যে তুই কি পদত্যাগ করবি নাকি তোরে মার দিব, তোর বাড়িঘর জ্বালায় দেব, তোর বউ পোলাপান ধরে নিয়ে যাব, এই নানান হুমকি ধমকি দিয়ে তারা কিন্তু সেই মেধার বিস্ফোরণ ঘটাইতেছে। আর যাকে টার্গেট করতেছে তাকেই মানে খারিজ করতেছে, আর যাকে সেইখানে ওই পদে নিয়োগ দেওয়া দরকার বা যে পদ দখল করার দরকার সেটা দখল করে নিচ্ছে। আমরা সচিবালয়ে দেখেছি যে পদবঞ্চিতরা তারা এখন নিজেরা নিজেরা রোম দেখে দেখা বাছাই করে যে কোন রোম তাদের, সেই রুমে বসে সেই মানে পদ তাদের বলে দাবি করতেছে। যেমন ওই পতাকা তুলে দেওয়া আর কি, বা স্বাধীন, যে Bangladesh স্বাধীন, এই জায়গাটুকু আমি স্বাধীন করে নিলাম। তো এইভাবে তারা পদ নিয়ে নিচ্ছে। আবার যারা নাকি চাকরিচ্যুত হয়েছিল তারাও এখন সচিবালয়ে ঢুকে তারা তাদের কোন জায়গায় কোন কোন জায়গায় তাদের অবস্থান করতে হবে সেই জায়গাগুলি তারা নির্ণয় করে নিচ্ছে। আর মেধার বিস্ফোরণ এতই যে তারা কোনটা আনন্দ দিবস আর কোনটা শোক দিবস সেটা ভুলে যায়। দর্শক, আপনারা দেখেছেন যে 15ই আগস্ট আমরা জানি এটা জাতীয় শোক দিবস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই দিনে 1975 সালে সপরিবারে হত্যা করা হয়েছিল এই 32 নম্বর ধানমন্ডির বাড়িতে। কিন্তু সেই বাড়িতে শোক দিবস পালন করার জন্য, শোক পালন করার জন্য মানুষ আসতে চেয়েছিল, কিন্তু তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তাদেরকে মারপিট করা হয়েছে। এবং আপনারা এই ছবিতে দেখতে পাচ্ছেন কিভাবে তারা মেধার বিস্ফোরণ ঘটাচ্ছে। দেখুন, মানুষকে উলঙ্গ করে পিটাচ্ছে। এবং আমরা দেখেছি এবং এই যে বাঘা সিদ্দিকী, কাদের সিদ্দিকী, বাঘা সিদ্দিকী নামে পরিচিত কাদের সিদ্দিকীও সেইখানে শ্রদ্ধা জানাতে পারেননি, তার গাড়িও ভাঙচুর করা হয়েছে। আপনারা জানেন যে আসিফ নজরুল, যিনি নাকি বর্তমানে এই নির্দলীয় কি বলে ইন্টারিম গভর্নমেন্টের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা, তার সাবেক স্ত্রী রোকেয়া প্রাচী বরেণ্য শিল্পী এবং জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন শিল্পী। তো তাকে, রোকেয়া প্রাচীকে, এই রোকেয়া প্রাচীর সাথে আসিফ নজরুলের একটি সন্তান আছে। সুতরাং এই আসিফ নজরুল আইন উপদেষ্টার সাবেক স্ত্রী এবং তার সন্তানের মা, তাকেও কিন্তু সেখানে হেনস্থা করা হয়েছে, তাকেও নির্যাতন, মারধর করা হয়েছে সেই 32 নম্বর ধানমন্ডিতে যখন তিনি শ্রদ্ধা জানাতে যান। তো এরপরে যাই হোক, এই ঘটনাটি সন্ধ্যার সময় ঘটেছে, কিন্তু পরবর্তীতে সারা রাত সেইখানে তারা এই ছাত্রদল, জামাত, শিবির, তারপরে এই যে এই কোটা বিরোধী আন্দোলনের যেই ছাত্রছাত্রীরা আছে তারা সেইখানে বেসিকলি অবরোধ করে রেখেছে, যাতে কোনো ছাত্রলীগ বা Awami League বা তাদের অঙ্গ সংগঠনের কোনো মানুষ সেইখানে যাতে আসতে না পারে, শ্রদ্ধা জ্ঞাপন করতে না পারে। এবং অন্যভাবে তারা যেটা করেছে সেইখানে সারা রাত তারা ডিজে পার্টি করেছে, ডিজে বাজিয়েছে, লঙ্গি ড্যান্স করেছে। তো আপনারা ভাবুন দর্শক, এই মেধার বিস্ফোরণ না ঘটলে তারা কিন্তু মানে কোনটা শোক, কখন শোক করতে হয়, কখন সুখ করতে হয় সেটা তাদের জানা থাকার কথা। মেধার বিস্ফোরণে এতই বিস্ফোরণ হয়েছে, সব কিছু একদম ধোঁয়াশা হয়ে গেছে, কিছুই বুঝতে পারতেছে না কোনটা কি করতে হবে। এত ভয়ঙ্কর মেধা যে একজন রিক্সাওয়ালার অন্তরেও আঘাত লাগে, একজন রিক্সাওয়ালাও প্রতিবাদ করতে কুণ্ঠাবোধ করে না।
আইসে dr yunus আইসে পরিদর্শনে, এই পর্যন্ত আইসে। বঙ্গবন্ধুর বাড়ি ঘুরে সাইকেল ওনার পরিদর্শন করার উচিত ছিল। sheikh hasina বিচার করলে, sheikh hasina দোষ করলে তার বিচার হইব। এই জন্য জাতির একটা ইতিহাস মুচ্ছা দেওয়ান। প্রত্যেকটা জাতির একটা নিজস্ব ইতিহাস আছে। বাঙালি জাতির ইতিহাস ধানমন্ডি 32 বঙ্গবন্ধুর এই নিজ বাসভবন, এইটারে একবার পুরা ছাই কইরা দেওয়া, এটা তো একটা অমানবিক কাজ। বিশ্বের কোথায় এরকম, এটা কোন বিবেকবান মানুষ এই কাজটা মাইনা নেওয়ার মতো না। এটা একবারে, এটা পূর্বের থেকে পরিকল্পিত ছিল যে এটা একবারে পুরা ছাই কইরা দেওয়ান। এটা যা এক শ্রেণীর লোকেরা করছে, যারা স্বাধীনতা বিরোধী, যারা মুক্তিযুদ্ধ বিরোধী, তারাই এই কাজ করছে। এটা আমার ক্ষুদ্র জ্ঞানে ধারণা আর কি। নাইলে এইভাবে এরকম একটা জাতির ইতিহাস একবারে চিরতরে মুচ্ছা লাওয়ার এই দেশে, এটা কি কোনো মানুষের কাজ? এই যে তারা নতুন সরকার গঠন করছে, আইসে dr yunus আইসে পরিদর্শনে, এই পর্যন্ত আইসে। স্বাধীনতার মহানায়ক, পৃথিবীর কোনো মানুষ এটা বলতে পারবে না যে বঙ্গবন্ধু স্বাধীনতার মহানায়ক। এটা কি কেউ ভুলবার মতো নেই দেশ?
চিরদিন এই মাটি আকাশ বাতাস যতদিন থাকবে ততদিন বঙ্গবন্ধুর নাম থাকবে, দুষ্কৃতির মুখে না থাকতে পারে, প্রতিটা মানুষের হৃদয়ের মধ্যে থাকবে বঙ্গবন্ধুর নাম। আমরা কেন বাচ্চা রইলাম?
গরিব মানুষ,
আমরা মইরা যাওন গা ভালাই এই জাতি। বঙ্গবন্ধুর ইতিহাস চিরতর মুচ্ছা যাওয়ার মানে কিটা? এই বাঙালি জাতির নিধন করা।
সরকারের এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের সাথে সাক্ষাৎ করতে গিয়ে আপনারা জানেন যে এই গণ অধিকার পরিষদের যেই আহ্বায়ক যিনি নুরুল হক, তিনি বলেছেন যে আগস্ট আমাদের জন্য শোকের মাস না, আগস্ট আমরা সুখের মাস হিসাবে পালন করতে চাই, এটাকে সুখের মাস হিসাবে ঘোষণা করা হোক। তো এই জন্যই তারা সুখ নৃত্য উদযাপন করেছে 15ই আগস্টের সেই কাল রাত্রে 32 ধানমন্ডির বাড়ির সামনে পুরা রাস্তা জুড়ে তারা উদ্দাম নৃত্য করেছে। আর সারাদিন তারা সারাক্ষণ তারা ভারতের বিরোধিতা করে, ভারতের সাংস্কৃতিক আগ্রাসনের বিরোধিতা করে, কিন্তু সেই ভারতীয় গান বাজনা বাজিয়েই লুঙ্গি ড্যান্স করেই তারা কিন্তু সেই সুখের মাস তারা পালন করেছে এবং তারা বলেছে যে সেটা তারা এই সুখের মাস 21 তারিখ পর্যন্ত পালন করবে। তো এই হলো Bangladesh এর পরিস্থিতি। এটা খুবই জঘন্য। এবং এই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা dr yunus, আমরা দেখতেছি যে এই এত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙ্গা হচ্ছে, দেশের আনাচে কানাচে দেশের কালচারাল আইডেন্টিটিকে মুছে দেওয়ার চেষ্টা করছে যে জামাত, শিবির, হেফাজত, BNP, সেই উগ্র মুসলিম পন্থীরা। কিন্তু এই বিষয়ে মোহাম্মদ ইউনূসের কোনো বক্তব্য নাই। খুবই স্যাড যে অন্তত তাকে এটা স্পষ্ট করে বলা উচিত যে তিনি কি মুক্তিযুদ্ধ 1971-এর পক্ষে নাকি এর বিপক্ষে। ওনার মুখ দিয়েও আমরা শুনেছি যে Bangladesh স্বাধীন হয়েছে, অর্থাৎ 5ই আগস্ট আপনারা স্বাধীনতা উপভোগ করুন, মানুষ স্বাধীনতা উপভোগ করছে, এই জন্য এই কিছু সময়ের জন্য একটু অরাজকতা চলতেছে, সব কিছু ঠিক হয়ে যাবে। অর্থাৎ তিনি কি এখন কি তিনি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী না, এই জিনিসটা কিন্তু তিনি খোলসা করেননি। এবং এই খোলসা না করার কারণ হলো ভেরি ডেলিবারেট, আমরা জানি ইচ্ছাকৃতভাবে এই মুক্তিযুদ্ধকে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, মুক্তিযুদ্ধের চেতনাকে, দেশের স্বাধীনতাকে তিনি কিন্তু বিতর্কিত করছেন। যদি যেখানে কোনো বিতর্ক থাকার কথা নয়, বাট এই বিতর্ক সৃষ্টি করে ঘোলা জলে মাছ শিকারের পায়তারা করতেছেন। আমরা জানি যে এই dr yunus একজন সুবিধাবাদী, তিনি একজন লোভী, পাওয়ার হাংরি একজন মানুষ। এর আগেও তিনি 2006 সালে একটা দল গঠন করে চেয়েছিল ক্ষমতার স্বাদ নিতে, সেইটাতে কাজ হয়নি, চড়থাপ্পড় খেয়ে তিনি তারপরে বেরিয়ে গিয়েছিলেন, দেশ ছেড়েছিলেন। তা আবার এসেছে সুযোগ বুঝে, এইবার যদি কিছু হয় এবং সেইভাবেই যা করার করতেছে। আপনারা জানেন যে তার বিরুদ্ধে মামলা ছিল, সেই মামলাগুলি মানে নিমেষেই লহমায় সেই মামলাগুলি বাতিল হয়ে গেছে। তো সেই মামলাগুলি বাতিল হয়ে গেছে, তার বিরুদ্ধে যে অভিযোগগুলি ছিল এগুলি সত্য না মিথ্যা এই ব্যাপারে কিন্তু জাতি কিছু জানতে পারল না। অথচ এই জিনিসটা কিন্তু জানা খুবই প্রয়োজন ছিল এবং তার নিজের প্রয়োজনেও, তার নিজে তিনি কি নিজেও জানতে চান না যে তিনি নির্দোষ? আর এই মানে তাহলে পার্থক্যটা কোথায়? তিনি যেইভাবে ক্ষমতার ব্যবহার অপব্যবহার করে একটি মামলাকে এইভাবে খারিজ করে দিলেন দেশের জনগণ, তিনি মানে এইখানে এসেছেন যে আইনের শাসন প্রতিষ্ঠা করবেন, গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন, তো নিজের ক্ষেত্রেই তো তিনি আইন প্রতিষ্ঠা করতে পারেননি। চ্যারিটি বিগিনস অ্যাট হোম, তাই না? যে আপনি যেটা প্রিচিং করেন, যেটা বলেন মানুষকে পালন করতে, সেই জিনিসটা আপনার নিজে পালন করা উচিত। তাহলে তিনি এটা প্রমাণ করত যে তার বিরুদ্ধে যেই অভিযোগগুলি ছিল সেই অভিযোগগুলি মিথ্যা এবং সেই আইনের স্বাভাবিক প্রক্রিয়ায় যদি তার কেসগুলি বাতিল হতো, তিনি নির্দোষ প্রমাণিত হতেন, তাহলে কিন্তু মানুষ তাকে বাহবা দিত। কিন্তু আমি তো এখন তাকে বাহবা দিতে পারতেছি না, because আমার মনে হচ্ছে যে তিনিও সেই যেই স্বৈর শাসকের বিরুদ্ধে কথা বলছেন, তিনিও তো একজন স্বৈর, মাত্র তো তিনি শুরু করেছেন, তারপরেও তিনি সেই স্বৈর শাসকের কায়দাই অবলম্বন করেছেন নিজেকে মুক্ত করার জন্য, নিজের স্বার্থের জন্য। তাছাড়া আমরা দেখতেছি যে এই যে হকার হত্যার জন্য মামলা দায়ের করা হয়েছে আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের বিরুদ্ধে, তারপরে সালমান এফ রহমানের বিরুদ্ধে। তো প্রতিদিনই কোনো না কোনো মামলায় এই প্রধানমন্ত্রী সহ, সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ অন্যদের বিরুদ্ধে কিন্তু নানান মামলা দিচ্ছে। এবং আমরা কিন্তু একইভাবে দেখেছি এই মামলাগুলি Awami League ও দিতে, এবং সেই বিষয়টি নিয়েই তারা কিন্তু খুব সোচ্চার ছিল যে ভুয়া মামলা দেওয়া হচ্ছে। তো এই যে হকার মারা গেল বা টোকাই মারা গেল, এর সাথে কি আইনমন্ত্রী কি নিজে জড়িত ছিলেন? তা আপনারাও তো সেই যেই ব্যক্তিটি সেইখানে জড়িত ছিল না, আপনারা রাজনৈতিক কারণে আক্রোশের বশবর্তী হইয়া সেই একই পথে আপনারা হাঁটছেন, একই পথের পথিক আপনারা। তাহলে আপনাদের যেই মোরাল, যেই সুপ্রিমেসি আপনি বলতেছেন যে আপনারা একটা আইনের শাসন, সুশাসন প্রতিষ্ঠা করবেন, নাগরিক অধিকার প্রতিষ্ঠা করবেন, কেমনে? আপনারা বঙ্গবন্ধু আর ধানমন্ডির 32 নম্বর বাড়িতে আপনারা মানুষদেরকে যেতে দিচ্ছেন না, যারা নাকি শান্তিপূর্ণভাবে একটা শোক দিবস উদযাপন করতে চায়, আপনারা ব্যারিকেড দিয়ে দিয়েছেন এটা, এবং সেই ব্যক্তিটি Bangladesh এর স্থপতি। তাহলে এইটাই তো বোঝা যাচ্ছে যে জোর যার মুলুক তার, তাই না? জোর যার মুলুক তার, এবং এর পরিণতি খুব ভালো হবে। মানুষ কিন্তু বুঝে গেছে, মানুষ কিন্তু অলরেডি কথা বলা শুরু করেছে, বুঝে গেছে যে আপনাদের উদ্দেশ্য কি, আপনাদের চরিত্র কি, আপনাদের প্রকৃতি কি। এই 2-4 দিনে যে বুঝে নাই সে কোনোদিনই বুঝবে না, কারণ সেই ব্যক্তি দলকানা। কিন্তু আমরা দেখতেছি যে দেশে কোনো পরিবর্তন হয়নি, মানে ভালো কোনো পরিবর্তন হয়নি, বরং আমরা দেখতেছি দেশে মানে অবনতি হচ্ছে, দেশের সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে, সিস্টেম, পুরা সিস্টেমটাকে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং এখনও সেই ধ্বংস প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এটা কি একটা কথা আছে না, অতি মুন্সিতে গাজন নষ্ট বা অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট। আপনারা সেই অতি সন্ন্যাসী, এতই আপনাদের মেধা যে আপনারা সব কিছু তালগোল পাকিয়ে ফেলছেন, সব কিছু নষ্ট করে ফেলছেন দেশের। তো দর্শক, এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নমস্কার।